আসসালামু আলাইকুম। জাতীয় নির্বাচনকে ঘিরে বিভিন্নভাবেই বিএনপি এবং জামাতের নেতৃত্বে জোট গঠনের প্রক্রিয়াটি আসলে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন টকশোতে আলোচনা করেছি। এই বিষয়টি সম্বন্ধে আপনারা বেশ ওয়াকিবহাল। কিন্তু সাম্প্রতিক সময়ে একটি বিষয় নজরে এসছে, সেটি হলো যে জামাত ইসলামী বাংলাদেশের প্রায় ষোলোটি ইসলামপন্থী রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করেছে এবং একটা তারা নীতিগত সিদ্ধান্তে এসছে যে তারা জোটগতভাবে নির্বাচন করবে এবং সেই জোটের মধ্যে ষোলোটি দল সহ জামাত ইসলামী সহ মোট সতেরোটি দল অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। দর্শক, আমরা যদি দেখি যে জামাত ইসলামী যখন থেকে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে তখন থেকেই তারা কিন্তু বিএনপির সঙ্গে যে ঐক্য জোট ছিল সেই জোট থেকে তারা বেরিয়ে আসে এবং এর আগ থেকেই বিএনপির সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছিল। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার পতন ঘটে তখন তারা একদম ভিন্ন মেরুতে চলে যায়। জামাতের সঙ্গে বিএনপির যে যোগাযোগটা সুদৃঢ় ছিল সেটা মোটামুটি ছেদ ঘটে বলে বলা যায়। এরপরে তারা নির্বাচনে যখন তফসিল ঘোষণা করা হয়, এই নির্বাচনের তফসিল ঘোষণার পরই তারা নড়েচড়ে বসে এবং তারা নিজেরা এককভাবে নির্বাচনে যাবার সিদ্ধান্ত গ্রহণ করে এবং তারা শেষ পর্যন্ত তারা জোটগতভাবে নির্বাচনে যাওয়ার একটা দলীয় হাইকমান্ড থেকে একটা নির্দেশনা আসে এবং সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য তারা ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা শুরু করে এবং সেই আলোচনা প্রায় ফলশ্রুতিতে একটার ফলাফল বেরিয়ে আসতে শুরু করেছে। কেননা ইসলামী দলগুলোর বেশিরভাগই জামাত ইসলামের নেতৃত্বে নির্বাচনে অংশ নিতে আপত্তি নয় বলে জানিয়েছে। আমরা যে দলগুলোর সঙ্গে জামাত ইতিমধ্যে আলোচনা করেছে সেই দলগুলোর দিকে যদি একটু দৃষ্টি রাখি, সেই দলগুলি হচ্ছে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্যজোট, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ মোট ষোলোটি রাজনৈতিক দল। আমরা এখানে একটা জিনিস খেয়াল করেছি, সেটা হলো যে জামাত ইসলামী বেশ কিছুদিন আগে একটা জরিপে দেখা গেছে যে ইনোভেশন নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান যখন জরিপ করেছিল তখন দেখা গেছে যে জামাত ইসলামী তিরিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোট পাবার সম্ভাবনা রয়েছে ত্রয়োদশ নির্বাচনে।
এখন ত্রয়োদশ নির্বাচনে তারা যদি তিরিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোটার এর সমর্থন পায়, সঙ্গে যদি আরো ষোলোটি রাজনৈতিক দলের মতাদর্শের ভোট যোগ হয়, তাহলে এটা তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে শতাংশ ভেরি করবে। সুতরাং একশো শতাংশ ভোট তো আর কখনোই জাতীয় নির্বাচন থেকে শুরু করে হোক যে কোনো স্থানীয় নির্বাচনেও কখনো পড়ে না। সুতরাং যদি আমরা আশি শতাংশ ভোটও পরে ধরি, তাহলে কিন্তু জামাত ইসলামী এই যদি ঐক্য সঠিকভাবে তারা যেভাবে এগোচ্ছে সেই গতিতে যদি তারা চূড়ান্ত ফলাফল আনতে পারে এবং জোট যদি পরিপূর্ণভাবে নিজেদের একে অপরের প্রতি আস্থা রেখে নির্বাচনে অংশ নেয়, তাহলে কিন্তু জামাতের নির্বাচনে জয়লাভ করার সম্ভাবনা এখন উজ্জ্বল হচ্ছে। এবং আরেকটা বিষয় লক্ষণীয় যেটা দেখতে পেরেছি আমরা, সেটা হলো যে বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী আহমেদ সম্প্রতি বলেছেন, উচ্চ থেকে নিচু স্তর পর্যন্ত সেখানে জামাত ইসলামী তাদের সমর্থকদের বসাতে সক্ষম হয়েছে। অর্থাৎ জামাত একটা বিশাল অংশ কেন্দ্রীয়ভাবে প্রশাসনের কেন্দ্রে বসাতে সক্ষম হয়েছে বলে বিএনপির বক্তব্য। এবং আমরা যেটা জানি, প্রশাসন কিন্তু ভোট নিজেরা করে দেবে তা নয়, রাজনৈতিক দল হিসেবে জামাতকেই ভোট করতে হবে এবং জোটবদ্ধভাবে করলে তাদের জোটকে নিয়েই সে ভোট করতে হবে। কিন্তু প্রশাসন যদি সঠিক ভূমিকা পালন করে এবং এখানে যদি জামাত ইসলামী সহ সতেরোটি রাজনৈতিক দল জোটবদ্ধভাবে নির্বাচন করে, তাহলে কিন্তু নির্বাচনের ফলাফল পাল্টে যেতে পারে। এবং সারা দেশের মানুষ এবং বিশ্ববাসী এবং রাজনৈতিক বিশ্লেষকরা যে চিন্তায় বসে আছেন যে বিএনপি আসলে ইনোভেশন যে প্রাইভেট অর্গানাইজেশন যে জরিপ করেছে, সেখানে একচল্লিশ দশমিক প্লাস ভোট বিএনপি পাওয়ার কথা রয়েছে, সুতরাং বিএনপি জয়লাভ করার সম্ভাবনা সেই জরিপ নিয়ে বেশি ছিল। কিন্তু এখন যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, সেখানে কিন্তু জামাত ইসলামী সহ সতেরোটি রাজনৈতিক দল যদি একসঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচন করে, তাহলে তাদের ভোটের সংখ্যা নিশ্চিতভাবে একচল্লিশ শতাংশ ছাড়িয়ে যায়। এখন দেখা যাচ্ছে দিন যত যাচ্ছে জামাত দুয়ে দুয়ে চার এই হিসাব মিলাতে শুরু করেছে এবং যত সময় যাচ্ছে, যত নির্বাচন এগিয়ে আসছে এবং নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসে হয় তাতেও যে অবস্থা দাঁড়াচ্ছে, এবং নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসে না হয়ে একটু পরেও হয়, তার মানে যত সময় যাচ্ছে আপাত দৃষ্টিতে জামাত ইসলামী আগামী ত্রয়োদশ নির্বাচনে জয়লাভ করার সম্ভাবনা তত উজ্জ্বল হচ্ছে। দর্শক, এখন এ পর্যন্তই। ভালো থাকবেন। আরো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে পরবর্তী সময়ে আলোচনা হবে নিশ্চয়ই।